নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা হবে, দেখুন বন্ধুরা, আজকে mutton curry, একদম মটনের একদম পাতলা ঝোল হবে কিন্তু আজকে। এই গরমে কিন্তু এই ধরনের রেসিপি দারুণ লাগে খেতে। আর মসুরির ডালের পাতলা ডাল, দেখুন বন্ধুরা, একদম মসুরির ডালের পাতলা ডাল। আর এখানে আমি আর একটা রেসিপি করেছিলাম এখানে টমেটো টক, তাও চিংড়ি মাছ দিয়ে। তো আজকের দুপুরের জমজমাট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন টমেটো টক, এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে আমি টমেটো টকটা করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আর আজকের রেসিপি কোনো অংশে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমি mutton নিয়েছি, এখানে 500 গ্রাম mutton ছিল। তো এই মাংসটাকে আমি পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তো এবার একটা গাবলায় আমি এই মাংসটা দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি দেখুন টক দই। তো টক দেবো এই মাংসের ভিতর। তো টক দইয়ের প্যাকেটটা একটু কেটে নিব। তো দেখুন বন্ধুরা, টক দইয়ের প্যাকেটটা আমার কেটে নেওয়া হয়েছে। তো এখানে যে টক দইটা আছে, এতটা টক দই আমার লাগবে না, অল্প পরিমাণ টক দই নিয়ে নিলেই হবে। তো এখান থেকে টক দইটা নিয়ে আমি একটু টক দইটা একটু একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে দিব। তো দেখুন, তো টক দইটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে চামচ দিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তো এই দেখুন, চামচ দিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই ফেটিয়ে নেওয়া টক দইটা আমি এবার এই খাসির মাংসের ভিতর দিয়ে দেব। এই দেখুন, তো মাংসের ভিতর দিয়ে দিলাম টক দই। এখন আমি আর কোনো মশলা দিব না। তো টক দই আর পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে টক দই আর লবণ দিয়ে মাংসটাকে আমি একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তো এই দেখুন, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। তো লবণ আর টক দইটা দেওয়ার পরে আমি হাত দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। এখন আর কোনো মশলা দেব না। তো এটাকে মাখিয়ে মিনিমাম আমি 20 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো একটু হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এই কাজটা হাত দিয়ে কিন্তু করলে ভালো হয় বন্ধুরা। তো আমি হাত দিয়ে এই মাংসটাকে একটু মাখিয়ে নিচ্ছি টক দই দিয়ে। তো মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেব মিনিমাম 20 মিনিট।
তো বন্ধুরা এই দেখুন, এটাই কিন্তু মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এটাকে মাংসটাকে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। এদিকে আমি বাকি কাজগুলো করে নেব। তো কিছুটা মশলা আমি রেডি করে ফেলেছি।
দেখুন, এখানে নিয়েছি আমি আদা আর কাঁচা লঙ্কা রসুন একসঙ্গে বেটে নিয়েছি।
দেখুন কি কি মশলা নিয়েছি একবার দেখিয়ে দিই। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা, আর এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা আর ধনে বাটা।
আজকে বাটা মশলা দিয়ে হবে রান্নাটা। আর এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি।
দেখুন কিছুটা জিরাও দিয়েছিলাম।
আর এখানে একটা আলু নিয়েছি।
বাটা মশলা হবে রান্নার। একটা আলু কেটে নিয়েছি, দেখুন আলুটাকেও ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি।
তো খাসির মাংসের পাতলা ঝোল হবে আর আলু থাকবে না, তাই কি হয়।
আর পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
আর এখানে আমি দিয়ে নিয়েছি, আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি।
এই দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
পেঁয়াজ কিন্তু আমি কোনো রকম পেস্ট করব না।
আজকের রেসিপিতে কোনো রকম পেঁয়াজ পেস্ট হবে না।
তো দেখতে থাকুন বন্ধুরা আজকের রেসিপিটা। তো কড়াইটা এবার গরম করতে দেব।
দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই আজকের রেসিপিটা। খুব সিম্পলভাবে আজকের রেসিপিটা করব।
তো কড়াইটা গরম।
যেহেতু বন্ধুরা প্রচুর গরম পড়ে যাচ্ছে, এই গরমে এরকম রেসিপি কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে। তাই দেখুন এখানে আমি সরিষার তেলে আজকে রেসিপিটা করব। তো কড়াইটা গরম করে দিয়ে দিলাম সরিষার তেল। তো তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলাটা দিয়ে দিলাম এই ফোড়নে। তো এবার আমি কুচিয়ে রাখা যে পেঁয়াজগুলো সে পেঁয়াজ দিয়ে দেব। তো একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এই তেলের উপর ছেড়ে পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নিব। দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওই খাতা। তো পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব। এই দেখুন এবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা পেস্ট করে রেখেছিলাম। তো কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটাটা আমি এই পেঁয়াজ বাটার ভিতর দিয়ে আবার একটু মশলাটাকে একটু কষিয়ে নিব। দেখতে থাকুন বন্ধুরা। তো হালকা নেড়ে চেড়ে এই আদার গন্ধটা কিন্তু ছাড়িয়ে দিতে হবে। তো হালকা নেড়ে চেড়ে আদাটাকে একটু এই পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে একটু জ্বালিয়ে নিব। দেখুন তো এই সময় আঁচটাই কিন্তু একদম হাইতে রাখা যাবে না বন্ধুরা, মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে মশলাটাকে আমি কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিব এখানে যে শুকনো লঙ্কা, ধনে আর জিরাটা বেটে নিয়েছিলাম, তো শুকনো লঙ্কা বাটা শুকনো লঙ্কাটা দিয়ে দেব। তো বন্ধুরা বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু স্বাদটা কিন্তু দারুণ বেড়ে যায়, কিন্তু আমরা সময়ের অভাবে অনেক সময় বাটা মশলা দিয়ে করতে পারি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। তো এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এই দেখুন অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এখানে আমি কোনো জিরার গুঁড়া এখন ব্যবহার করব না, জিরার গুঁড়াটা পরে ব্যবহার করব। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া।
তো হলুদ গুঁড়া দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। আর যেহেতু লবণটা মাংসের ভিতর দেওয়া ছিল সেজন্য একটু বুঝেই দিতে হবে। তো অল্প পরিমাণ লবণ আমি এই মশলার ভিতর দিয়ে দিলাম কষানোর জন্য। তো মশলাটা বেশ কষিয়ে নেওয়া হয়েছে। এবার আমি ম্যারিনেট করা যে খাসির মাংসটা রেখেছিলাম, তো মাংসটা এবার দিয়ে দেব। মাংসটা দিয়ে মশলার সঙ্গে বেশ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ সময় আঁচটাই কিন্তু আমি হাই হিটে রেখে মাংসটাকে আমি মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। দেখতে থাকুন। তো নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই মাংসটাকে একটু ঢাকা দিয়ে নেব। একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ একটু জ্বালিয়ে নিব। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব মাংসটাকে। তো দেখুন ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে আবারও নেড়ে চেড়ে দিব যাতে মাংসটা মশলাটা তলার থেকে লেগে না যায়। এই দেখুন, তো মাঝে মাঝে এরকম ঢাকা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তো এবার আমি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিব। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে ভালোভাবে মাংসটাকে একটু মিশিয়ে নিব। এই গরমে এইরকম খাসির মাংসের পাতলা ঝোল দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কিন্তু আমি খাসির মাংসের সাথে মিশিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে বারে বারে ঢাকা দিয়ে বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এই দেখুন একটা পাকা টমেটো মাঝখান থেকে কেটে রেখেছিলাম, এই দেখুন। তো টমেটোটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে বেশ ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে দেখুন আলুটাই কিন্তু আমি আজকে ভাজিনি। তো ভেজে না ভেজে রান্না করলেও কিন্তু দারুণ লাগে কিন্তু আলু এরকম মাংসের ভিতর দিয়ে। তো আমি মাংসের ভিতর আলুটাকে এভাবে দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিব। দেখুন আলু না ভেজে রান্না হবে আজকে মাংসর সঙ্গে, দারুণ টেস্ট লাগে কিন্তু খেতে। তো এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এটাকে মোটামুটি কষিয়ে নেওয়া হয়েছে। তো এবার আমি এই কষিয়ে রাখা মাংসটা কিন্তু আমি এই প্রেশারের ভিতর দিয়ে দিব।
তো এই কড়াই থেকে আমি এইবার প্রেশারে নিয়ে নিব। তো প্রেশারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে দিলেই কিন্তু মাংস অনেকটা জাল হয়ে যাবে আর সেদ্ধও হবে ভালো। তো আমি প্রেশারে দিলে একটু তাড়াতাড়ি হবে, ওই জন্য আমি প্রেশারে দিচ্ছি। আপনাদের কাছে যদি প্রেশারে দিতে ইচ্ছে না করে তো দেবেন না, কড়াইতে রান্না করবেন। তো ওই কড়াই আমি অন্য পাত্রে গরম জল ছিল, ওই জলটা আমি এই কড়াইতে ঢেলে দিলাম। আর এই কড়াইয়ের যত মশলা ছিল মশলাটা এই জলের সঙ্গে মিশিয়ে দেব। তো এই মিশিয়ে রাখা মশলা জলটা আমি এবার এই মাংসের ভিতর দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার আগে আর একটা কাজ বাকি আছে বন্ধুরা। তো এখানে দেখুন একটা রসুন আমি একটু পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। তো এই গোটা রসুনটা আমি এই মাংসের ভিতর দিয়ে দেব। আজকের রেসিপি বললাম তো, আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে হবে। তো গোটা রসুন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন। আমার কিন্তু অবশ্যই অবশ্যই খুবই ভালো লাগে এই গোটা রসুন মাংসের ভিতর থেকে খেতে। তো আমি একটা রসুন দিয়ে দিলাম। একটা রসুন দিলেই আমার যথেষ্ট, পরিবারে আমার লোক সংখ্যা কম আছে। আর এই রসুনটা পরিবারের আমার ছেলে খাবে, কিন্তু আর কেউ খাবে না, এজন্য আমি একটা রসুন দিলেই হবে। রসুন আমি আর আমার ছেলেই খাবো। তো রসুনটা দেওয়ার পরে আবার একটু মশলার সঙ্গে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিলাম মশলা গরম জল। তো গরম জলটা দিয়ে এবার প্রেশারের মুখটা আটকে এবার আমি দুটো সিটি দিয়ে দিব। তো দেখুন আপনারা আর সঙ্গে থাকুন আমার। তো প্রেশারের মুখটা এবার লাগিয়ে দিব। লাগিয়ে দিয়ে দুটো সিটি দিলেই হবে। আগে তো আমার মোটামুটি একটু কষানো আছে, তো ওই জন্য আমি দুটো সিটি দিয়ে এটাকে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে প্রেশারের মুখটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে, এই দেখুন, আর একদম পাতলা ঝোল হয়েছে, এই দেখুন। তো এবার আমি এই কড়াইতে আবার একটু নিয়ে নিব। প্রেশারে করলেও হয়, জ্বালালে হয়, কিন্তু প্রেশারে এখন আমি জ্বালাবো না, কড়াইতে নিয়ে নেব। তো এই দেখুন, তো এবার আমি কড়াইতে অল্প পরিমাণ তেল, এই দেখুন একদম অল্প পরিমাণ তেল আর এক চামচ গোটা জিরা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, এই দেখুন। তো এই ফোড়নটা দিয়ে আমি এই জ্বালিয়ে রাখা মাংসটা দিয়ে দেব। এই শেষের দিকে একটু ফোড়ন দিলে না ভালো লাগে খেতে। তো আমি এই দেখুন এই যে মাংসটা এখান থেকে প্রেশারের থেকে এক এক করে আমি এই কড়াইতে নিয়ে নেব। তো কড়াইতে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা দারুণ একটা কালার আসছে, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে কিন্তু এই মাংসটা। তো কড়াইতে নিয়ে আমি মিনিমাম আরও 20 থেকে 25 মিনিটের মতন আর একটু জ্বালিয়ে নিব বন্ধুরা।
তো দেখুন খুন্তি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাঝে একটু ঢাকা দিয়েছিলাম। তো এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিব। তো আঁচটাকে বাড়িয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটাকে একটু তুলে আমি কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই কাঁচা লঙ্কাটাও এই সময় দিলে দারুণ স্বাদ আনে কিন্তু বন্ধুরা। তো চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার তো এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতন রেখে দিলেই তৈরি হয়ে যাবে খাসির মাংসের পাতলা ঝোল রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন।